নমস্কার শ্রোতা বন্ধু, আমাদের প্রতিদিনের রান্নায় থাকা একটি সাধারণ সবজি শিম, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে অসাধারণ কিছু পুষ্টিগুণ। শুধু সুস্বাদু নয়, এটি শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ডায়াবেটিসে উপকার দেয়, ওজন কমাতে সাহায্য করে এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। আজকের ভিডিওতে আমরা জানব শিম খেলে আমাদের শরীরে কি কি উপকার হয়, প্রতি একশো গ্রামে পুষ্টিগুণ ঠিক কতটা, শিম খাওয়ার সঠিক পদ্ধতি যাতে পুষ্টি নষ্ট না হয়, কারা শিম বেশি খাবেন এবং কারা এড়িয়ে চলবেন। তাহলে চলুন শুরু করা যাক সাধারণ শিমের অসাধারণ ক্ষমতা সম্পর্কে জানতে। এবার দেখে নিই মাত্র একশো গ্রাম শিমে কি কি পুষ্টিগুণ আছে। আপনি হয়তো অবাক হবেন, এই সাধারণ সবজিতে রয়েছে এমন কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন এবং মিনারেল যা আমাদের শরীরের জন্য অত্যন্ত দরকারি। ক্যালোরি একত্রিশ থেকে চৌত্রিশ কিলো ক্যালোরি, প্রোটিন এক দশমিক আট থেকে দুই গ্রাম, ফাইবার দুই দশমিক পাঁচ গ্রাম, কার্বোহাইড্রেট সাত গ্রাম, ভিটামিন সি ষোলো থেকে কুড়ি এমজি, ভিটামিন এ উপস্থিত, ফোলেট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এমসিজি, ম্যাগনেসিয়াম, আয়রন, ক্যালসিয়াম সামান্য পরিমাণ। শিমের সবচেয়ে বড় সুবিধা হলো এটি কম ক্যালোরি কিন্তু বেশি ফাইবারযুক্ত, অর্থাৎ ওজন কমাতে চান এমন মানুষদের জন্য এটি আদর্শ একটি সবজি। ফাইবার পেট ভরা রাখে, অতিরিক্ত খাওয়া কমে, ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফোলেট হার্ট এবং মস্তিষ্কের সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ, সামান্য ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড় মাংসপেশি ভালো রাখতে সাহায্য করে। শুধু ছোট এক বাটি শিম খেয়ে আপনি পাচ্ছেন প্রচুর পুষ্টি যা ক্যালোরি বাড়ায় না। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, শিম খেলে আমাদের শরীরে কি কি উপকার হয় এবং এগুলোর পিছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা কী। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। শিমে আছে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম, এই দুই উপাদান শরীরের সোডিয়ামের মাত্রা ব্যালেন্স করে, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। বিশেষ করে যাদের হাই ব্লাড প্রেশার তাদের জন্য শিম নিয়মিত খাওয়া খুব উপকারী। ডায়াবেটিসে রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়ক। শিমে থাকা ফাইবার এবং তার কম গ্লাইসেমিক ইন্ডেক্স রক্তে শর্করা ধীরে ধীরে বাড়তে দেয়, কারণ এতে থাকা ফাইবার গ্লুকোজকে ধীরে রিলিজ হতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের খাবারের তালিকায় শিম নিরাপদভাবে রাখা যেতে পারে, অবশ্যই সেদ্ধ বা কম তেলে রান্না করে।
হার্টের জন্য ভালো। শিমে থাকা ফাইবার এলডিএল বা খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে, আর শিমের ফোলেট হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমাতে সহায়ক। অর্থাৎ নিয়মিত শিম খাওয়া মানে হৃদযন্ত্রকে প্রাকৃতিক সুরক্ষা দেওয়া। ওজন কমাতে সহায়ক। যারা ওজন কমাতে চাইছেন তাদের জন্য শিম একদম পারফেক্ট খাবার, কারণ এটি কম ক্যালোরি কিন্তু ফাইবার সমৃদ্ধ। এর ফলে অনেকক্ষণ পেট ভরা অনুভব হয়, বারবার খিদে পায় না। ওয়েট লস ডায়েটে শিম খুব কার্যকর। ত্বক ও হাড়ের জন্য ভালো। শিমে থাকা ভিটামিন সি কোলাজেন তৈরি করতে সাহায্য করে, ফলে ত্বক থাকে উজ্জ্বল ও সতেজ। অন্যদিকে শিমে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড়কে শক্ত রাখতে সাহায্য করে, বিশেষ করে বয়স্কদের জন্য এটি খুব উপকারী। হজম শক্তি বাড়ায়। শিমে থাকা ফাইবার আমাদের পাচন প্রক্রিয়াকে উন্নত করে। যারা কোষ্ঠকাঠিন্যে ভোগেন তারা নিয়মিত শিম খেলে উপকার পাবেন। এতগুলো উপকারিতা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন শিম শুধু একটা সাধারণ সবজি নয়, এটি এক ধরনের প্রাকৃতিক সুপারফুড। এবার জেনে নিই শিম কীভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। শিম খাওয়ার ক্ষেত্রে সবচেয়ে ভালো উপায় হলো হালকা সেদ্ধ বা ভাপ দেওয়া। এতে শিমের ভিটামিন ও মিনারেল নষ্ট হয় না এবং পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে। আপনি চাইলে শিম ঝোলে, ভাজিতে অথবা স্যালাডে ব্যবহার করতে পারেন। তবে খেয়াল রাখবেন, অতিরিক্ত তেল, লবণ বা মশলা ব্যবহার করলে শিমের উপকারিতা কমে যায়। সতর্কবার্তা, একটা গুরুত্বপূর্ণ বিষয়, কাঁচা বা আধা সেদ্ধ শিম কখনো খাবেন না, কারণ শিমে ল্যাকটিন নামের একটি উপাদান থাকে যা কাঁচা বা অপরিপূর্ণ সিদ্ধ অবস্থায় গ্যাস, পেট ব্যথা বা হজমের সমস্যা তৈরি করতে পারে। সহজ টিপস, রান্নার জলে সামান্য হলুদ দিলে ব্যাকটেরিয়া নষ্ট হয় এবং শিম আরও নিরাপদে খাওয়া যায়। এবার জেনে নিই শিম কারা খাবেন এবং কারা কিছুটা সতর্ক থাকবেন। যারা শিম খাবেন, শিম খুব উপকারী, বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপ আছে। শিমে থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য শিমের ফাইবার রক্তে শর্করা ধীরে বাড়তে দেয়, তবে অবশ্যই সেদ্ধ বা কম তেলে রান্না করা উচিত। যারা ওজন কমাতে পরিকল্পনা করছেন, কম ক্যালোরি, বেশি ফাইবার, পেট ভরা থাকে অনেকক্ষণ। যারা কোষ্ঠকাঠিন্য ভোগেন, শিমে থাকা ফাইবার হজমে সাহায্য করে এবং নিয়মিত ফাইবার গ্রহণে পেট পরিষ্কার থাকে। কারা এড়িয়ে চলবেন? তবে কিছু ক্ষেত্রে আছে যেখানে শিম খেতে সামান্য সতর্কতা প্রয়োজন। যাদের পেটে গ্যাস, ব্লোটিং বা আইবিএস এর সমস্যা আছে, শিমে থাকা ল্যাকটিন এবং ফাইবার গ্যাসের সমস্যা বাড়াতে পারে।
যাদের কিডনিতে পাথরের ঝুঁকি আছে, শিমে অক্সালেট থাকে, তাই অতিরিক্ত খাওয়া উচিত নয়। শিশু এবং বয়স্করা শিম শুধুমাত্র পুরোপুরি ভালোভাবে সেদ্ধ করে খাওয়ান, অপরিপূর্ণ রান্না করলে হজমের সমস্যা হতে পারে। সঠিক পরিমাণে এবং সঠিকভাবে রান্না করে শিম খেলে আপনি সহজেই এর সব উপকার পাবেন। সুতরাং দেখা গেল শিম শুধু একটি সাধারণ সবজি নয়, এটি এক ধরনের প্রাকৃতিক সুপারফুড। শরীরের রক্তচাপ থেকে শুরু করে ওজন কমানো, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, হৃদযন্ত্র ও হজম সব ক্ষেত্রেই শিম অসাধারণ উপকার দেয়। তাই প্রতিদিনের রান্নায় শিমকে রাখুন, কিন্তু বুদ্ধিমত্তার সাথে হালকা সেদ্ধ করুন, কম তেল ব্যবহার করুন আর পুষ্টিগুণ অক্ষুণ্ণ রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টসে লিখে জানান আপনি শিম কিভাবে রান্না করেন। নমস্কার বন্ধু, আজ এ পর্যন্তই।